ওইটা দাও তো। কালো কালো দেখলাম, উনি ধুইতে পারে না তো।
নারায়ণগঞ্জ শহরের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন বন্দিনী ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর সাবরিনা আরিফ চৌধুরী। রাত 1টার দিকে শহরের কেন্দ্রীয় রেল স্টেশন সহ বিভিন্ন স্থানে কম্বল বিতরণ করা হয়। সরজমিনে দেখা গেছে, রাতে নারায়ণগঞ্জ শহরের চাষারা, 2 নম্বর রেলগেট, ডিআইটি, মণ্ডলপাড়া কেন্দ্রীয় রেল স্টেশন এলাকায় গরিব, অসহায় ও ছিন্নমূল বিভিন্ন বয়সী মানুষকে কম্বল মুড়িয়ে দেন ডক্টর সাবরিনা।
ভারীটা দাও, ভারীটা দাও।
আরে মোটা কম্বলটা জানিস, আমার কাকি কষ্টে একবারে।
কম্বল বিতরণ শেষে ডক্টর সাবরিনা আরিফ চৌধুরী বলেন, শীতকালে শীতের কাপড় না থাকলে কতটুকু কষ্ট হয় সেটা আমি জানি। আমার জীবনে কষ্টকর সময় পার করে এসেছি। ঠান্ডায় কেমন লাগে তা আমি জানি। কাশিমপুরে অনেক ঠান্ডা। এ সময় তিনি আরও বলেন, আমি যেহেতু মানবাধিকার সংগঠনের সঙ্গে কাজ করি, আমি মনে করি আজ তাদের জন্য যেটুকু করেছি এটা মানুষের অধিকার, এটা কোনো দান নয়। আমি সংগঠনের পক্ষ থেকে সেই অধিকার নিশ্চিত করেছি। আগামীতে ফ্রি মেডিকেল ক্যাম্প সহ অনেক কিছু করতে চাই। বাংলাদেশ পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সোসাইটির চেয়ারম্যান এম ইব্রাহিম পাটোয়ারি বলেন, বন্দিনী ফাউন্ডেশনের পক্ষ থেকে ডক্টর সাবরিনার অর্থায়নে 500 কম্বল বিতরণ করা হয়। রাজধানীর বিভিন্ন এলাকায় কম্বল বিতরণ শেষে নারায়ণগঞ্জে কম্বল বিতরণ করা হয়েছে। এ সংগঠনের কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন সচিব সেলিম আহমেদ ডালিম বলেন, গরিব অসহায় ব্যক্তিদের খুঁজে খুঁজে ডক্টর সাবরিনা কম্বল দিয়েছেন। এবারের কার্যক্রম শেষে তিনি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করবেন বলে আমাদের জানিয়েছেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতায় তার পাশে আছি।